আপনি যে শহরে বর্তমানে বসবাস করছেন সেই শহরের বয়স কত, এটা নিয়ে কখনো চিন্তাভাবনা করেছেন বা আলাপ আলোচনা করেছেন কারোর সাথে? নিশ্চয়ই করেননি বা করেছেন। তো এই পৃথিবীতে এই রকম অনেক শহর রয়েছে যেগুলোর বয়স এগারো হাজারেরও বছর বেশি এবং সেগুলো দিব্যি এখনও ঝাঁ চকচকে রয়েছে। সেখানে মানুষ স্বচ্ছন্দে বসবাস করছে, তাদের জীবন যাপন নির্বাহ করছে। সেই সব শহর পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তাদের কত না ইতিহাস রয়েছে, কত না বৈচিত্র্য রয়েছে, সেইগুলো সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবারের আনন্দমেলা ম্যাগাজিনটায়। এই আনন্দমেলা ম্যাগাজিনে এবারে এই বিভিন্ন রকম শহর সম্বন্ধে, পুরনো এগারো হাজারের বছরের পুরনো শহর সম্বন্ধে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, বেশ কিছু বিবরণে লেখা রয়েছে। এছাড়া অন্যান্য যেসব বিভাগ থাকে সেগুলো তো রয়েছেই, ছটা গল্প রয়েছে। এবারে একটা ধারাবাহিক উপন্যাস শুরু হচ্ছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের আর্যভট্টের বুদ্ধিশুদ্ধি, এটা নতুন শুরু হচ্ছে। তো এই সবই আপনাদের সামনে তুলে ধরবো, কি আছে না আছে, তাহলে দেখা যাক। আনন্দমেলা পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ সংখ্যা। সামনের ছবিটা দেখতে পাচ্ছেন এবং বেশ কিছু বিষয় লেখা রয়েছে। সূচিপত্রটা দেখা যাক। প্রচ্ছদ কাহিনীর মধ্যে যেসব শহরের মৃত্যু নেই, কয়েক হাজার বছর ধরে যে শহররা আজও টিকে আছে তাদের রোমাঞ্চ সফরের গল্প শুনিয়েছেন সুদেষ্ণা ঘোষ। ছটা গল্প দেওয়া রয়েছে এবারে। Mahamaya cricket coaching centre Abhinandan মুখোপাধ্যায়ের লেখা, হ্যালোউইন বিদিশা বাগচির লেখা, ঝড়ের পাখি মণিশঙ্কর দেবনাথের লেখা, রথিনবাবু আর চোর নয়ন বসুর লেখা, পোড়োবাড়ির গুপ্তধন অরুণাভ ঘোষের লেখা, ইকুয়াস ক্যালকুলাস অভিজিৎ রায়ের লেখা। ধারাবাহিক উপন্যাস যেটি নতুন শুরু হলো এই পর্ব থেকে, আর্যভট্টের বুদ্ধিশুদ্ধি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা। এছাড়া অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো রয়েছে। প্রচ্ছদ কাহিনী সুদেষ্ণা ঘোষের লেখা, পুরনো শহর সম্বন্ধে, যেটা সূচিপত্রে বললাম আমি। Mahamaya cricket coaching centre Abhinandan মুখোপাধ্যায়ের লেখা, হ্যালোউইন বিদিশা বাগচির লেখা। ধারাবাহিক উপন্যাস যেটি শুরু হলো পর্ব নম্বর এক, এটি আর্যভট্টের বুদ্ধিশুদ্ধি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা, ঝড়ের পাখি মণিশঙ্কর দেবনাথের লেখা, রথিনবাবু আর চোর নয়ন বসুর লেখা, পোড়োবাড়ির গুপ্তধন অরুণাভ ঘোষের লেখা।
ইকুয়াস ক্যালকুলাস, অভিজিৎ রায়ের লেখা। কেমন লাগলো ভিডিওটা? যদি পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগলো ভিডিওটা। ধন্যবাদ।